কেউ যদি কারোর যদি কিডনির প্রয়োজন হয় কিডনি নিতে আগ্রহ থাকেন নিতে চান তাহলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে ছেলে বেড়ে আমি লাভের পরে টাকা নিয়ে আর কিছু টাকা কিস্তির অফিস থেকে নিয়ে আমি একটা অটো গাড়ি কিনে দিয়েছিলাম দেওয়ার পরে আমার ছেলে

আমার ইকরাম হবে আমার বুকি সুরি আঘাত করবে আমি কখনো কল্পনা করিনি এখন ওই মানুষের বাড়িতে কটা বাপ মা তানি তাই মেয়ে আনি আইনে খাই খাই কোন রকমে চলি এভাবে ফাঁকি দিব আমি আমার ওর কথা মনে পড়লো আমার কলিতা কষ্ট হয়ে যায় আমি কথা বলতে পারি না বাবা মাফ করো একটা মাত্র ছেলে অভিশাপ দেব না দোয়া করি সেও একদিন ছেলে সন্তানের বাবা হবে আজকে আমার সাথে যেটা হয়েছে আল্লাহর কাছে দোয়া করি যেন ওর সাথে সেটা না হোক কেন যে এতটা বেহাইয়া হই আমরা নারী ছিলা দন আমি অভিশাপ দেবো না আমার একটা মাত্র ছেলে আল্লাহ না করুক গাড়ি ঘোড়া চালাই কোনো শোক নাই কোন কোন অভিযোগ নাই আমি ও দুনিয়ায় আইসে পরের থেকে পরে আমার কোনো অভিযোগ নাই আল্লাহ রা মনে যেন ওর পরে কোনো অভিযোগ না রাখেন ও নিঃপা ফুলের মতো পবিত্র আল্লাহ আল্লাহ তারে আল্লাহ তার সুশিক্ষায় শিক্ষিত করুক সঠিকটা বোঝার তো দান করুক এইটুকু চাই আর কিচ্ছু না আর কিছু না আমার ছেলের জন্য আমি অভিশাপ দিতে চাই না আমার ছেলে ভালো থাকুক দোয়া করি